আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম আর একটা নতুন ব্লগ নিয়ে। আসলে প্রত্যেকটা শুক্রবারই আসলে অন্যরকম। আমরা যারা অনেক দূরে চাকরি করি, স্পেশালি ঘরের বাড়ির বাইরে থাকি, তারা কিন্তু বৃহস্পতিবারে আমরা কিন্তু বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। হ্যাঁ, তো শুক্রবার শনিবার কিন্তু আমরা ফ্যামিলির সাথে কাটানোর জন্যই কিন্তু অনেক দূর দূরান্ত থেকে বাড়িতে চলে আসি। তো আমাদের আপনজন যারা ঘরে আছেন, স্পেশালি মা, বোন, তারপরে নিজের ওয়াইফ যারা থাকে, তারাও কিন্তু অধিক আগ্রহে থাকেন কখন আসলে আমরা বাড়িতে আসব। তো বাড়িতে আসলে কিন্তু তিনারা চেষ্টা করেন সব সময় প্রিয়জনকে ভালো কিছু রান্না করে খাওয়ানোর জন্য। তো আজকে শুক্রবার আসলে সেই অনুসারেই কিন্তু কিছু রান্না বান্না করার চিন্তা থেকে কিন্তু ওনারা চাইতেছে কিছু রান্না করার জন্য, তো রান্না করছেন। আসলে আমি যখন তিনারা রান্না করতেছিলেন তখনই চিন্তা করলাম আসলে একটু ভিডিও করে রাখি দিই মেমোরিতে। সেই থেকেই ভিডিও করে রাখা আর কি। তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে মনে হচ্ছে খুব সুস্বাদু খাবারটাই কিন্তু রান্না করবেন। হ্যাঁ, গরুর গোস্ত, মুরগির গোস্ত এবং শুনতেছি পোলাও নাকি করবেন। আসলে সব মিলিয়ে খুব মজাদার রান্নাই কিন্তু আজকে হবে। তো এখন শুধু আমরা অপেক্ষা করতেছি কখন রান্নাটা হবে। নিশানও মোটামুটি রান্নার জন্য কখন রান্না হবে কখন রান্না হবে সে এর জন্য ওয়েট করতেছে। আসলে নিশান কেন, আমি নিজেও কিন্তু রান্নাটা কখন শেষ হবে সেটার জন্য আসলে অপেক্ষা করতেছি। আসলে শুক্রবারটা, আজকের এই শুক্রবারটা খুবই স্পেশাল, খুবই আনন্দময়।
এখন কিন্তু গোস্ত রান্না করার জন্য যে সকল মশলা করা দরকার, ওই সকল মশলা তৈরিরই প্রক্রিয়াই কিন্তু চলতেছে। আসলে গোস্ত রান্নার করার পূর্বেই যে মশলাটা তৈরি হচ্ছে, অসাধারণ। এই যে মশলা তৈরির প্রক্রিয়াটা কিন্তু শুরু হয়ে গেছে। গরুর গোস্ত তৈরির যে প্রক্রিয়াটা, সেটা আসলে না জানলে ভালোভাবে কিন্তু রান্না করা যায় না। তো যারা আছেন তারা তো দেখতেছেনই যে প্রক্রিয়াটা আসলে কীরকম। মশলাটাই হচ্ছে মেইন। আসলে আপনি একটা তরকারি রান্না করতে গেলে মশলার কোনো বিকল্প নেই, অর্থাৎ স্বাদকে আরও দ্বিগুণ পরিমাণ বাড়িয়ে দেয় মশলা। চাইলে আপনারা আসলে এই ভিডিওটা দেখেও কিন্তু শিখতে পারেন কিভাবে আসলে রান্না করার আগে কিভাবে ঝোল ঘোলা করতে হয়, অর্থাৎ আমরা যে মশলাটা তৈরি করতে হয় রান্না করার, মুরগি রান্না করার জন্য অথবা গরুর মাংস রান্না করার জন্য আগে যে মশলাটা করতে হয় সেটা কিভাবে করে সেটা দেখতে পারেন। সবাই পারেন, তবে যারা পারে না তারাও কিন্তু ভিডিওটা যে কাউকে শেখাচ্ছি এমন না, মানে দেখলে হয়তো আপনি শিখতেও পারেন যে কিভাবে আসলে গরুর মাংসটা রান্না করা হয় বা কিভাবে পোলাও করা হয় বা কিভাবে মুরগির রান্না করতে হয়, বা এই বিষয়গুলো শিখতেও পারেন ভিডিওটা দেখে দেখে। দেখেন, আমার কাছে মাংসটা কিন্তু রান্না করার আগেই ডিলিশিয়াস লাগতেছে। ওই যে মশলার কারণে রান্নাটা অনেক, মাংসটা অনেকটা কালারফুল হয়ে গেছে।
তো আসলে সব মিলিয়েই মনে হচ্ছে খাবারটা অনেক সুস্বাদু হবে। তো আমি ওয়েট করতেছি, চলেন কথা না বাড়িয়ে কীভাবে রান্না করে সেটা একটু দেখি।
পাশাপাশি কিন্তু পোলাও রান্নার প্রস্তুতি ওটা কিন্তু চলতেছে। গরুর মাংস প্রায় রান্নার শেষের পর্যায়ে। গরুর মাংস মানে যতই রান্নার শেষের দিকে আসতেছে ততই আমার কাছে আসলে ভালো লাগতেছে যে মানে ভোজনটা আসলে কখন হবে। তো পাশে আরো অন্য কিছু রান্না করার প্রস্তুতি চলতেছে, হয়তো বা মুরগি এরকম কিছু। মুরগি রান্না করার আগেও কিন্তু তার জন্য যে মশলা করার দরকার সেই মশলাটা প্রস্তুতি চলতেছে, যেমনটি গরু রান্না করার পূর্বে মশলাটা করছিল আর কি। তো এই সকল কিছুর পেছনে একজনই ক্রেডিট, সেটি হচ্ছে আসলে আমাদের আম্মা, তিনি রান্নাটা করেন। শুক্রবার শনিবার স্পেশালি তিনি আমাদের জন্য আসলে রান্নাগুলো করে থাকেন। ওনাকে আসলে ধন্যবাদ না দিলে হয় না। তো ওনার রান্নাটাই আসলে আমি আজকে ভিডিও করলাম আর কি। তো ওনার রান্নাটা আসলে একটা ইউনিক, বাসায় সবাই খেয়ে কিন্তু খুবই ওনার তারিফ করেন। এই যে মুরগি রান্না করার আগে কি পরিমাণ মশলা করে ফেললো, অর্থাৎ মশলাটা দেখেই রান্নাটা যে কতটুকু ডিলিশিয়াস হবে সেটা কিন্তু বোঝা যায়। আসলে অন্যরকম, উনি সব কিছু যেভাবে মিক্সিং করেন, সকল মশলা যেভাবে আগে দিয়ে ঝোলটাকে এত সুন্দর করে ডিলিশিয়াস করে তোলেন, দেখতেই অন্যরকম লাগতেছে। এখনও কিন্তু এখানে মাংস বলেন, যাই বলেন, মুরগির গোস্ত বলেন, কিছুই কিন্তু দেয় নাই, শুধুমাত্র মশলা, শুধুমাত্র মশলা। ওইদিকে দেখেন আগে কিন্তু গরুর মাংস রান্না করে ফেলছে, শেষে কিন্তু গিয়ে তিনি আলু দিচ্ছেন, একসাথে দেন নাই, শেষে পর্যায়ে এসে আলু দিচ্ছেন, এটা আরও সুস্বাদু হবে। এই কিছুক্ষণ পরেই পাশাপাশি কিন্তু মুরগির মাংস রান্না করার জন্য যে প্রস্তুতি দরকার সে প্রস্তুতিটাও কিন্তু তিনি করে নিচ্ছেন।
শুরু হয়ে গেল মুরগি রান্না, অর্থাৎ গরুর গোস্তের পাশাপাশি কিন্তু মুরগি রান্নাটাও কিন্তু শুরু হয়ে গেল। আপনারা কিন্তু দেখছেন আগেই কিন্তু মশলা রেডি করে ফেলছে। এখন কিন্তু মুরগির যে মাংসটি সেটা দেওয়া শুরু করলো। দেখেন কি কালার হয়ে গেছে, রান্না হওয়ার আগেই কালারটা অস্থির হয়ে গেছে, অনেক সুন্দর হয়ে গেছে। আসলে অন্যরকম বিষয়টা। তো রান্না হচ্ছেই, এদিক দিয়ে দেখেন গরুর মাংসটাও কিন্তু অনেক সুন্দর কালার চলে আসছে। আপনার যে নতুন আলুগুলা এখন বাজারে কিন্তু প্রচুর সবজির দাম কিন্তু কম, তো গরুর সাথে কিন্তু মূলত যে নতুন আলুটা দেয়া হয়েছে, নতুন আলুটা দেওয়ার কারণে এটা আরও সুস্বাদু হয়ে পড়বে। আর নতুন আলুগুলো আসলে এখন খেতে খুবই দারুণ লাগে, মজা লাগে। আর গরুর গোস্তের সাথে তো আপনার একটু আলু হলে কথাই নেই, ঝোলটা আরও গাঢ় হয়ে যায়, অর্থাৎ স্বাদের পরিমাণটা আরও দ্বিগুণ হয়ে যায়। তো পাশাপাশি কিন্তু অন্য পাতিলে এখন মুরগির যে গোস্তটা সেটা কিন্তু সিদ্ধ হচ্ছে। এটার পাশাপাশি পোলাও রান্না করার জন্য কিন্তু প্রস্তুতি চলতেছে। এই তো পোলাওর জন্যই কিন্তু আস্তে আস্তে ভাগাড় করা শুরু হয়ে গেছে। ওই যে আর পাশে কিন্তু আবার ভাতও আছে। অর্থাৎ অনেকগুলা কাজ একসাথেই কিন্তু উনি করতেছেন। গরুর গোস্ত এবং মুরগি রান্না করার পর এখন মোটামুটি প্রস্তুতি চলতেছে এখন পোলাও রান্না করার। পাশে কিন্তু আবার ভাতও কিন্তু আছে। তো পোলাও রান্না করার জন্য কি পরিমাণ তিনি মশলা তৈরি করতেছেন একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন। অর্থাৎ
পোলাও রান্না করার জন্য যতটুকু মশলা করার দরকার তিনি ঠিক সব মশলাই তিনি তৈরি করবেন। আগে মশলা তৈরি করবেন, পরে গিয়ে তিনি যে পোলাওর যে চালটা সেটা তিনি দিবেন। তো দেখতে থাকুন তিনি কি করেন। আসলে ওনার রান্নার যে প্রক্রিয়াটি সেটি অসাধারণ। তিনি অনেক সুন্দর করেই কিন্তু রান্নাটা করতেছেন। পোলাওগুলো যেন পোড়া না যায়, লেগে না যায়, এই জন্য অনবরত কিন্তু নাড়ানে দিয়ে কিন্তু নাড়তেছেন। আসলে ওনার রান্নার গুণটা অসাধারণ। ওনার আমাদের ফ্যামিলিতে যারাই আসেন, যারাই ওনার রান্না খান, সবাই কিন্তু মোটামুটি প্রশংসাই করেন। আসলে অনেক সুন্দর করেই উনি রান্না করেন।
অবশেষে আমাদের পোলাও রান্না করা শেষ। আহ, সে কি ঘ্রাণ, অন্যরকম স্বাদ আসলে। ঘ্রাণ দেখেই মনে হচ্ছে আসলে। দেখেন এবার ডিম হয়ে যাচ্ছে। আসলে শুক্রবারের দিনটাই আসলে মজার, শুধু খাওয়া আর খাওয়া। তো সব মিলিয়ে আসলে শুক্রবারটা খুব আনন্দেই কাটে। আমাদের ব্লগটা আজকে এ পর্যন্তই থাকলো। ধন্যবাদ আমাদের ব্লগটা দেখার জন্য। আর দেখেন সব কিছু রান্না করার শেষ। আপনাদের দাওয়াত রইল, কোনো এক সময় যদি আসতে মন চায় চলে আসবেন। ব্লগটা দেখার জন্য আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনাই করি। আল্লাহ হাফেজ।